তো দর্শক, কিছুক্ষণ একটু কথাবার্তা বলি। আমি সংবিধান নিয়ে কয়েকটা ভিডিও করছিলাম। ভিডিও করার পরে কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছেন, অনেকে আপত্তিকর কমেন্ট করেছেন। আপত্তিকর আমি বলবো না, কমেন্ট আপনারা করতেই পারেন। তো একজন কমেন্ট করেছেন, সংবিধান নিয়ে কথা বলছিলাম, তারপর উনি কমেন্ট করছেন যে ভারত সম্পর্কে তো আমি কিছু বলেছি। তিনি খুব এটার মানে প্রতিক্রিয়া দেখিয়েছেন। তিনি বলছেন যে ভারত হচ্ছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম শক্তি, ভারতের 145 কোটি মানুষ যদি প্রস্রাব করে তাহলে বাংলাদেশ ভেসে যাবে। চিন্তা করেন, বাংলাদেশে বসে একজন মানুষ কী ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলে, কী ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলে। আমি যদি এটা কথা বলা বন্ধ না করি তাহলে মানে তিনি আমাকে হুমকি দিয়েছেন। আচ্ছা, এটা গেল একটা। আর আরেকজন আমাকে বলছেন যে আমি যেন ভালো করে সংবিধানটা পড়ি। ভাই, আমি সংবিধান পড়ছি, আপনি একটু ভালো করে পড়েন। পুরোটা পড়তে না পারলে, যদি আপনার সেই যোগ্যতা ক্ষমতা না থাকে, আপনি অন্তত পক্ষে 70 অনুচ্ছেদটা পড়েন, 7 অনুচ্ছেদের ক ধারা ভালো করে পড়েন, আর পঞ্চদশ সংশোধনীটা ভালো করে পড়েন। তারপরে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন যে এটা কি আদৌ কোনো সংবিধান থাকে কিনা। এই 70 ধারা থাকার পরে, 7-এর ক অনুচ্ছেদ থাকার পরে এবং পঞ্চদশ সংশোধনীর পরে এটা কি আদৌ কোনো সংবিধান কিনা, এটা আপনি একটু চিন্তা করেন। ফেসিবাদের লক্ষণ কি? ফেসিবাদের লক্ষণ হইতেছে যে আমি যেটা বলি এটাই ঠিক, অন্য কেউ কোনো কথা বলতে পারবে না, কারো মতামত নিব না, জোর করে চাপায় দেবো আমার কথাটা। এবং এটাই কিন্তু ফেসিবাদের লক্ষণ। সংবিধান নিয়ে কথা বলা যাবে না, কারণ আওয়ামী লীগের সংবিধান, ভারত থেকে কপি পেস্ট করা সংবিধান, এটা নিয়ে কোনো কথা বলা যাবে না। অনুচ্ছেদ, ধারা মারা এগুলো বোঝার যোগ্যতা আপনাদের আছে কিনা আমি জানি না, মানে যারা এই ধরনের নেতিবাচক কমেন্ট করছেন, আমি সবাইকে welcome করি, কিন্তু আপত্তিকর কমেন্ট যারা করছেন তাদের জন্য আমি বলতেছি, আপনাদের কি সে আদর্শের যোগ্যতা আছে কিনা, বাংলা রিডিং পড়ার যোগ্যতা আছে কিনা, সে ব্যাপারে আমার সন্দেহ আছে মনের মধ্যে। থাকলে আপনারা এইভাবে কথা বলতেন না, আপনাদের যুক্তি আপনারা দিতে পারতেন যে না, এই কারণে সংবিধান পরিবর্তন করা যাবে না বা সংশোধন করা যাবে না, বলতে পারতেন। কিন্তু যখন আপনি বলেন যে ভারতে 145 কোটি মানুষ প্রস্রাব করলে বাংলাদেশ ভেসে যাবে, তখনই বোঝা যায় যে আপনার কি বাংলাদেশের প্রতি কোনো মায়া মমতা আছে নাকি না অন্য রাষ্ট্রের প্রতি মায়া মমতা, তখন এটা বোঝা যায়। আর সুতরাং সেই লোকের সংবিধান নিয়ে কী ভাবনা, এটা আমাদের কাছে মোটেও গুরুত্বপূর্ণ কিছু না। এটা গেল একটা। ফেসিবাদের সময় আমরা দেখছি কি, কেউ কোনো কথা বলতে গেলে লুটপাট, দুর্নীতি, যে গুম, হত্যা, খুন, আয়নাঘর, বিদেশে টাকা পাচার, নতজানু পররাষ্ট্রনীতি, ভারতের কাছে সব কিছু উন্মুক্ত করে দিয়ে দেওয়া, সীমান্ত হত্যা নিয়ে কোনো কথা না বলা, হাজার হাজার অভিযোগ, কোনো কথা বললেই সে কি জামাত শিবির। আবরার ফাহাদ, সে ভারতের এই অন্যায়ের বিরুদ্ধে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তারা কি নির্মমভাবে পিটায় মারছে। এগুলো হচ্ছে ফেসিবাদের লক্ষণ। ফেসিবাদ, সংবিধান নিয়ে কথা বলা যাবে না, এই নিয়ে কথা বলা যাবে না, ওই নিয়ে কথা বলা যাবে না, জোর করে চাপায় দেওয়া, আপনার মুখ বন্ধ রাখা। আপনি তো অবশ্যই বলবেন, স্বাধীনভাবে আপনি চিন্তা করবেন, আপনি কেন প্রকাশ করতে পারবেন না। আপনি ধর্মের বিরুদ্ধে কিছু বললে সমস্যা নাই, ফ্রিডম অফ স্পিচ। যে ধর্মের বিরুদ্ধে কথা বললে অনেকেই তাদের ধর্মানুভূতিতে আঘাত লাগে বা অনেকে আহত হন, এটা নিয়ে কথা বললে আপনি বলেন যে ফ্রিডম অফ স্পিচ, আর সংবিধান নিয়ে কোনো কথা বলা যাবে না বললে এটা কি রাষ্ট্রদ্রোহিতা, একদম মৃত্যুদণ্ড হয়ে যাবে। এটি হচ্ছে ফেসিবাদের লক্ষণ, এগুলোই ফেসিবাদ।
আরেকটা ঝামেলা দেখলাম ইদানিং শুরু হয়েছে, এটা হয়েছে যে আন্দোলনের ক্রেডিট নেওয়া নিয়ে কিন্তু কামড়াকামড়ি শুরু হয়েছে। কামড়াকামড়ি কি এরকম শুরু হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে ক্লিন্টন সেন্টারে তিনি তিনজনকে পরিচয় করিয়ে দিলেন এবং তারা মাস্টার মাইন্ড বললেন। তার মধ্যে একজন ভুলে ঢুকে গেছে এবং এটার কারণে কিন্তু মাহফুজ আলম তিনি জাতির কাছে ক্ষমাও চাইছেন এবং বলছেন যে পরবর্তী সময় এই লোক কীভাবে ঢুকে গেল এটা আমরা মানে ইনভেস্টিগেট করে দেখব এবং পরবর্তী সময়ে আমরা সতর্ক থাকব। একটা দুর্ঘটনা ঘটতেই পারে, একটা মিস্টেক হইতেই পারে। তো ডক্টর ইউনূস যদি তাদেরকে ভালোবেসে তাদেরকে মাস্টার মাইন্ড বলে মানে সম্বোধন করেই থাকেন, অন্যদের কেন গাজালা করতেছে? আসলেই তো আমরা যেটা করতে পারিনি 15.5 বছরে, সেটা কিন্তু এই ছেলেরা করে দেখাইছে, ছাত্ররা করে দেখাইছে। তো তাদেরকে এটুকু ক্রেডিট দিলে এত গাজালা করে কেন? পাশাপাশি আবার সমন্বয়করা অনেক সময় অনেক আপত্তিকর কথা কেউ কেউ হয়তো বলে থাকতে পারেন। তো এটাও তো সত্য যে বিএনপি, জামাত বা বিরোধী মতের যারা আছে তাদের উপরেও তো দীর্ঘ 15 বছর না হোক অন্তত পক্ষে 14-র পর থেকে যে নিপীড়ন শুরু হয়েছে, এটা তো অস্বীকার করার উপায় নাই কোনো। হয়তো তারা সেভাবে অর্গানাইজ করতে পারে নাই, সরকারের বিরুদ্ধে এরকম মানুষকে সেভাবে তারা মোবিলাইজ করতে পারে নাই বিভিন্ন নিপীড়নের কারণে বা বিভিন্ন কারণে। তারপরে তাদেরকে কিন্তু খেসারত দিতে হয়েছে। জামাত তাদের শীর্ষ নেতাদের সবাইকেই ফাঁসির দড়িতে ঝুলায় দেওয়া হয়েছে, তাদেরকে নিষিদ্ধ পর্যন্ত করা হয়েছে, তারা আত্মগোপনে থাকতে বাধ্য হয়েছে। মানে জামাত করলে তারা পিটায় মাইরা ফেলাও, এরকম একটা অবস্থা। জামাত করলে জামাত বা শিবির পিটায় মাইরা ফেলাও, এটা কোন অসভ্য সমাজে আমরা বাস করি। পিটায় মাইরা ফেলানো আগে কেন নিষিদ্ধ করেন নাই? নিষিদ্ধ করছেন কখন? যখন এই তালগুল পাকায় ফেলাইছেন, তালগুল পাকায় ফেলাইছেন এই ইয়াতে, মানে একদম পতনের ঠিক আগ মুহূর্তে তাদেরকে নিষিদ্ধ করছেন। এটা আগে কেন করেন নাই? যদি তারা এরকমই হয় জামাত করলেই সমস্যা, জামাতের নামই বলা যাবে না, এটা তো ফেসিবাদের লক্ষণ। অনেকে বলে যে না, আওয়ামী লীগ তো একজন করতেই পারে, কেউ অপরাধ করলে আওয়ামী লীগ একজন করতে পারে, যে জামাত কেন একজন করতে পারবে না? জামাতের যারা দুর্নীতির সাথে জড়িত তাদের যদি বিচার হয়, তাহলে সংগঠনের অন্য যারা আছে বা যাদের জন্ম স্বাধীনতার পরে, তাদেরকে কেন আপনারা মানে জামাত বা শিবির করার অপরাধে তাদেরকে এরকম দেখলে পিটাও, দেখলে মেরে ফেলাও, এরকম একটা অবস্থা আপনারা কেন করবেন? এগুলো তো ফেসিবাদের লক্ষণ, এগুলোই তো ফেসিবাদের লক্ষণ। তো এই লোকটা অবস্থা। জামাতের শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি কি নাম, সাদিক কায়েম, তিনি সমন্বয়ক কীভাবে ছিলেন এটা নিয়ে কথাবার্তা। তারপরে দেখা গেছে শিবিরের অনেকেই আছে যারা ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন পদে ছিল, ছাত্রলীগের অনেক পদে তারা ছিল। তো ব্যাপারটা তো আপনারা এরকম করছেন, শিবির তো পরিচয় দিত না, তখন তাদের উপায় কি? তখন তারা এরকম ঘাপটি মাইরা বসেছিল বিভিন্ন জায়গায়। আবার দেখলাম খালেদ মহিউদ্দিনের ছবিতে একটা কথা শেয়ার করা হইতেছে, যে শিবিরের এরা যদি ছাত্রলীগের মধ্যে থেকে অপকর্ম করে তাহলে এটার দায়ভার ছাত্রলীগ কেন নেবে, এটার জামাতকে শিবির কেন নেবে না? শিবির কেন নেবে? কারণ তো তারা তো ছাত্রলীগের সাইনবোর্ড দিয়ে তারা অপকর্মগুলো করছে। সুতরাং এটা ছাত্রলীগ কেন থামাইতে পারে না, যেই আমাদের ছাত্রলীগের সাথে যায় না এগুলা। তো খালেদ মহিউদ্দিনের কিছু কিছু কথা নিয়ে আমার কাছে একটু সন্দেহ লাগে মাঝে মাঝে, কিছু কিছু ভূমিকা নিয়ে আমার মাঝে মাঝে সন্দেহ লাগে যে উনি আসলে কি, উনি কি আসলে সেই মানে আওয়ামী লীগেরই দোসর কিনা, মাঝে মাঝে এখন সন্দেহ লাগে। অনেকেই ওনার একদম মহান সাংবাদিক বানায় ফেলেন, আমার কাছে ব্যাপারটা কিন্তু এরকম মনে হয় না। আপনি ভালো করে ওনার কথাগুলো খেয়াল করেন, কোনো কোনো ক্ষেত্রে একটু সমস্যা আছে মনে হয়। আচ্ছা, এটা গেল একটা। আন্দোলনের ক্রেডিট নিয়ে যে কথা বলতেছিলাম, এখানে তো ক্রেডিট নিয়ে তো আসলে কাদা ছোড়াছুড়ি কিছু নাই। ছাত্রদেরকে ক্রেডিট দিলে এখানে তো কোনো আপত্তি থাকার কথা না, বা ছাত্রদেরও যদি বিরোধী যারা ছিল তাদেরকে ক্রেডিট দিতে ছাত্রদের আপত্তি থাকার তো কোনো কারণ নাই, কারণ এটা তো গণদাবিতে পরিণত হয়েছিল। শুধু গণদাবি না, এখানে ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্রলীগ পর্যন্ত এখানে আসছে। অনেক ছাত্রলীগেররাও কিন্তু যখন মনে করছেন এটা আমার দাবি তো এটা, তারা কিন্তু যোগদান করছে। আপনারা দেখছেন যে হিড়িক পড়ে গেছিল, ছাত্রলীগ থেকে পদত্যাগ করার হিড়িক পড়ে গেছিল, অনেকে পদত্যাগ করছে, করে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে তারা একাত্মতা ঘোষণা করছে সারা বাংলাদেশে। তাহলে তো এখানে সবারই অবদান আছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু বের হয়ে আসছে, প্রত্যেকটা মানুষ। এক মহিলা তার ছোট বাচ্চা কুলে নিয়ে রাস্তায় নেমে আসছে, ঘরে থাকলেও মরতে হবে, রাস্তায় নেমে আসি, এ ধরনের একটা অবস্থা করছে। তো এখানে ক্রেডিট নিয়ে তো কোনো আসলে কাদা ছোড়াছুড়ি করার কিছু নাই। বিপ্লব সফল হয় কারণ সবার লক্ষ্য থাকে একটা, কিন্তু বিপ্লব পরবর্তী সময় সেটা ব্যর্থ হয় কারণ তখন এই ক্রেডিট নিয়ে নিয়ে কিন্তু কামড়াকামড়ি শুরু হয়ে যায়। এই কামড়াকামড়িগুলো করবেন না। এখানে সেনাবাহিনীর কথা, আপনি সেনাবাহিনীকে আপনি ভূমিকা দেবেন না। যদি ওই মুহূর্তে সেনাবাহিনী গুলি করত, অবস্থাটা কী হইতো চিন্তা করে দেখেন। হয়তো ফেসিবাদের পতন হইতো, কিন্তু কি পরিমাণ মানুষের রক্ত ঝরত। কিন্তু আমাদের সৈনিক ভাইরা তারা যখন অস্বীকৃতি জানালেন যে আমরা গুলি করব না, তখন তো শেখ হাসিনার কোনো উপায় ছিল না। শেখ হাসিনা তো শেষ পর্যন্ত যদিও মিথ্যাচার করতেছে যে আমি রক্তপাত চাই না, এই জন্য আমি দেশ থেকে চলে আসছি বা ক্ষমতা ছেড়ে দিছি, এগুলো কি বিশ্বাস করেন? সে চাইছিল যে ব্রাশ ফায়ার উপর থেকে বোম্বিং করে হেলিকপ্টার থেকে তো গুলি করছেই, যে ফাইটার বিমান দিয়ে গুলি করে সব মেরে ফেলা, 10 লাখ লোক মারা, কিন্তু আমি থাকবো ক্ষমতায়। কিন্তু এই সেনাবাহিনীর ভাইরা যদি ওই সময় এই কথাটা না বলতেন যে আমরা গুলি করবো না, তাহলে অবস্থাটা কী হইতো, কি পরিমাণ রক্তপাত হইতো দেশে। তো সেনাবাহিনীর ভাইদেরও ভূমিকা তো ছোটো করে দেখার কোনো উপায় নাই, ওদের তো একটা বড় ক্রেডিট তাদেরকে দিতে হবে। আর এই সেনাবাহিনীর ভাইদের যে এই মতামতের পিছনে যারা কাজ করছেন, সাবেক সামরিক কর্মকর্তারা, তারা সবাই রাওয়া ক্লাবে আপনারা দেখছেন যে তারা এখানে একটা অনুষ্ঠান করে তারা সবাই আহ্বান জানাইছে সেনাবাহিনী যেন ছাত্রদের বিরুদ্ধে অবস্থান না নেন। তাহলে এই যে সাবেক সেনা কর্মকর্তারা আছেন, ওনাদের ভূমিকা কি ছোট করে দেখার কোনো সুযোগ আছে? কারণ ওনাদের আহ্বানের কারণেই তো সেনাবাহিনীর মধ্যে মতামতটা গঠিত হয়েছে যে আমরা ছাত্রদেরকে আমরা গুলি করব না, তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নেব না। সুতরাং কাকে আপনি খাটো করবেন? প্রত্যেকেরই তো এখানে ভূমিকা আছে। আর ডক্টর ইউনূসকে নিয়ে একদম চুলছেড়া বিশ্লেষণ সমালোচনা এসে শুরু করছেন। সমালোচনা করার পারমিশন তো ডক্টর ইউনূস নিজে দিয়ে দিছে, উনি তো ডক্টর ইউনূস তো নিজেই বলছে সমালোচনা আমরা ভুল করবো, আপনারা ধরিয়ে দেবেন। কিন্তু সুযোগ পাই আমরা এরকম শুরু করছি যে ডক্টর ইউনূসের সমালোচনা করার কারণে তারা এরকম একটা হাওয়া এখন তুলতেছে যে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাকে মানে বাংলাদেশ দরকার, বাংলাদেশে তার কোনো বিকল্প নাই, এগুলো তারা বলা শুরু করছে। শেখ হাসিনাকে বাংলাদেশ তারা আনতে যেতেছে। শেখ হাসিনাকে তো আনতে হবেই, কারণ যে অপরাধ সে করে গেছে তাকে তো বিচারের মুখোমুখি করতে হবে, বিচারের মুখোমুখি করতে হলে তাকে বাংলাদেশে আনতে হবে, এনে তাকে বিচারের মুখোমুখি করতে হবে, তার বিচার নিশ্চিত করতে হবে। যে ধরনের জঘন্য কার্যকলাপ শেখ হাসিনা করে গেছে, এরপরে শেখ হাসিনা তো রাজনীতিতে আসার সুযোগ আছে কিনা এটা তো আলোচনার বিষয় না। আলোচনার বিষয় বরং হওয়া উচিত যে এই অবস্থার পরে সংগঠন হিসাবে কি আওয়ামী লীগ থাকবে নাকি এটাকে নিষিদ্ধ করা হবে, সন্ত্রাসী একটা সংগঠন কি থাকতে পারে কি না, এটা নিয়ে আলোচনা হবে। যে যদি জামাত শিবির বললে সমস্যা হয়ে যেত। আমাকে একজন আবার আজকে সরাসরি ওই যে এক লোক যিনি ভারত প্রেমী, যে 145 কোটি মানুষ প্রস্তাব করলে বাংলাদেশ ভেসে যাবে, সে আবার আমাকে বলছে যে আমি নাকি জামাতের লোক। সারা জীবন জামাতের বিরুদ্ধে আমি বলে আসছি, সারা জীবন। আমার ফেসবুক প্রোফাইলটা ওপেন করা আছে, আমি কখনোই লক করে রাখি না, প্রোফাইল লক করে রাখি না। আপনারা গিয়ে 2013 সালের টাইম লাইনে গিয়ে দেখবেন জামাতের বিরুদ্ধে যে গণজাগরণ মঞ্চে এখানে প্রতিদিন আমি আমার ভূমিকাটা আপনারা একটু দেখবেন <clears throat> দয়া করে। যদিও পরবর্তী সময়ে এই গণজাগরণ মঞ্চের পরে এটাকে ভিন্ন দিকে নেওয়া হয়েছে, এবং এটা হয়তো অনেকেই যারা গণজাগরণ মঞ্চের প্রতি একাত্মতা ঘোষণা আমরা করেছিলাম, আমরা দেখলাম পিনাকি তিনিও তো একদম সক্রিয় একজন কর্মী ছিলেন। পরবর্তী সময় দেখা গেল যে না, আওয়ামী লীগ তো রাজনীতি করতেছে। একটা পর্যায়ে দেখা গেল যে আবার হেফাজত তারাও আবার সরকারের সাথে মানে একটা মানে মিলে গেছে। তো এখানে আসলে অনেক ব্যাপার আছে, অনেক ঘটনা আছে। তো ওই লোক যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনি দয়া করে আমার একটু ফেসবুক প্রোফাইলে যাবেন, গিয়ে দেখবেন 2013 সালের ওই সময়টাতে আমার ভূমিকাটাকে একটু দেখবেন দয়া করে। জামাতের বিরুদ্ধে আমি সবসময় সোচ্চার ছিলাম, সবসময় আমি সোচ্চার ছিলাম, কিন্তু আওয়ামী লীগ ছিল এটা রাজনীতির হাতিয়ার হিসাবে। আর আমার হলো যে যদি তারা যুদ্ধ অপরাধ করে থাকে তাহলে তাদের কেন বিচার হবে না? একই অবস্থা শেখ হাসিনার যে অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনার বিচার কেন হবে না? 100 বার করতে হবে। সে যদি পার পাওয়া যায়, ভবিষ্যতে এরকম আরও অনেক ফেসিবাদী আসবে, আরও অনেক ফেসিবাদী আসবে। সুতরাং শেখ হাসিনা তো রাজনীতি করার কোনো সুযোগই থাকার সুযোগ নাই, থাকার কোনো কথা না। সংগঠন হিসেবে আওয়ামী লীগের পরিণতি কি ভোগ করতে হবে সেটা নিয়ে বরং আলোচনা হইতে পারে, বিতর্ক হইতে পারে। তো আর এই সুযোগটা তারা কেন নিতেছে? যখন যারা বিপ্লবী যারা আছে বা যারা আন্দোলন সফল করেছেন, ফেসিবাদের পতন ঘটিয়েছেন, তাদের মধ্যে যদি কামড়াকামড়ি শুরু হয়ে যায় তাহলে কিন্তু এটা সহজ হবে। আর রয়্যাল এজেন্টরা তো বাংলাদেশে সক্রিয় আছে, এটা জানেন। বাংলাদেশের প্রত্যেকটা স্তরে কিন্তু রয়্যাল এজেন্ট এখনও মানে উৎপেতে বসে আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। সব জায়গায় রয়্যাল এজেন্ট আছে। সুতরাং তারা জল ঘোলা করবে, একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবে, শুরুতেই করতেছে। জুডিশিয়ারি কু, কালচারাল লীগ 15ই আগস্ট, সংখ্যালঘু নির্যাতন লীগ, সংখ্যালঘু নির্যাতন লীগ, রিক্সাওয়ালা লীগ, হিজড়া লীগও নাকি আছে শুনলাম। লীগের তো অভাব নাই, হতাশা লীগ, আফসোস লীগ। আগে ভালো ছিলাম, স্বাধীনতার আগে ভালো ছিলাম, মানে এই স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম লীগ, এরকম তো অভাব নাই। এবং এগুলোর পিছনে সরাসরি প্রত্যক্ষভাবে রয়ের ইন্ধন আছে। আর আওয়ামী লীগ যে এই যে হাজার হাজার কোটি টাকা, একটা ইউনিয়ন পর্যায়ের নেতাও যখন হাজার কোটি টাকা মালিক হয়ে যায়, এই টাকাগুলো তো তারা ছাড়বে এই ম্যাসাকার করার জন্য, এই অপকর্মগুলো করার জন্য। তো আমরা যদি এখনই কামড়াকামড়ি শুরু করে দিই তাহলে কিন্তু পরিণতি ভালো হবে না। আর সংবিধান নেওয়ার কথা আমি 100 বার বলবো, 100 বার বলবো। যদি কেউ যুক্তি দিয়ে আমাকে বলেন সেক্ষেত্রে আমি ভুল স্বীকার করব, কিন্তু যারা এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলবেন তাদেরকে আমি উল্টা বলবো যে আপনাদের যোগ্যতা নেই আমার কথা বোঝার, আপনাদের সেই যোগ্যতা নাই। আর যারা আমার কথাগুলোর গঠনমূলক সমালোচনা করবেন আপনাদেরকে welcome, এবং সেই ক্ষেত্রে আমি ভুল বললে আমি এগ্রি করবো যে হ্যাঁ আপনি ঠিক বলেছেন। কিন্তু এই যে আমাকে জামাত শিবির বানায় দিচ্ছেন, আপনি তো ভারতের দালাল, আপনি তো বাংলাদেশকে নিজের দেশ মনে করেন, আপনি তো ইন্ডিয়াকে মনে করেন, না হলে আপনি এই ধরনের কুরুচিপূর্ণ কথা কিভাবে বলেন যে বাংলাদেশ প্রস্রাব করলে ভেসে যাবে? এত কিছু করার পরেও ভারতে কি করতেছে বিজেপি সরকার বাংলাদেশকে নিয়ে? বাংলাদেশিরা উই পোকা, বাংলাদেশিরা উল্টায় ঝুলায় মার। বাংলাদেশে তো কোনো মুসলমান থাকতে যায় না ইন্ডিয়াতে, মুসলমানরা যায় গিয়ে এনে ফুর্তি করতে যায়, টাকা পয়সা উড়াইয়া চলে আসে, কেনাকাটা করে শপিং করে করে চলে আসে, থাকবার জন্য তো মুসলমানরা যায় না। সুতরাং ঝুলাইয়া পিটাইলে কাদের কথা বলছে? যারা অনুপ্রবেশকারী, তো আপনাদেরকে বলছে। আপনাদের কি গায়ে লাগে না এটা? এসব আত্মসম্মানে লাগে না? স্বর্ণারানীর যখন গুলি করে মারে তখন আপনাদের লাগে না, যখন জয়ন্ত কুমারের গুলি করে মারে তখন লাগে না, গায়ে তখন লাগে না, কারণ ইন্ডিয়া মারছে। তো আপনার তো ইন্ডিয়ার দালাল। জামাত শিবির ট্যাগ লাগানোর আগে আমাদের এটা কিন্তু আমরা কিন্তু এটা প্রতিষ্ঠিত করতে পারি না যে ভারতীয় দালাল আমরা বলাই স্বাভাবিক। যে লোকটা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থানকারী দেশ ভারত, যারা বাংলাদেশকে বঞ্চিত করেছে তাদের বিরুদ্ধে কথা বললে যদি আপনার জামাত শিবির বলে, আর আমরা কেন আজকে বলতে পারি না যে তোরা ভারতের দালাল? এই কথাটা আমরা কেন বলতে পারি না? আর যারা এখনো দিবাস্বপ্ন দেখতেছেন, অনেকে তো মনে করতেছেন যে 26 তারিখ তো আসার কথা, এখন তো 27 তারিখ শুরু হয়ে গেছে। 26 তারিখ না শেখ হাসিনা আসার কথা, রাষ্ট্র ক্ষমতা দখল করার কথা। ডক্টর ইউনূস নিউ ইয়র্কে গেলে সেনাবাহিনীর প্রধান ক্ষমতা গ্রহণ করবেন, অরাজক পরিস্থিতির কারণে বাধ্য হবেন। ওই ডক্টর ইউনূস যাওয়ার সঙ্গে সঙ্গে তো সেনাপ্রধান ঘোষণা দিয়েছেন যে 18 মাস সময়ের ঘোষণা দিয়েছেন যে এবং যে কোনো অবস্থাতে যে কোনো পরিস্থিতিতে সরকারের সঙ্গে আছি। 26 তারিখ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল। মিষ্টির দোকান বলছিলেন মিষ্টি রেডি রাখতে, হ্যাঁ মিষ্টি তো অনেক দেখলাম রেডি আছে, কিন্তু যারা মিষ্টি বানাইছে এরা মিষ্টি এখন কে কিনবে, এগুলো তো সব নষ্ট হবে।
তো এ ধরনের স্বপ্ন দেখে লাভ নাই। যেটা হবে, তারা হচ্ছে বাংলাদেশের শত্রু, তারা কোনো অবস্থাতেই বাংলাদেশের শান্তি ফিরে আসুক এটা তারা করতে দিবে না। তারা একটা ম্যাসাকার লাগায় রাখবে এবং তারাই পরিকল্পিতভাবে এই কাজগুলো করতেছে। প্রিয় দর্শক, কথা কই থেকে শুরু করছিলাম কই গেছে আমি নিজেও জানি না। ও সংবিধান নিয়ে শুরু করছিলাম। সংবিধান নিয়ে আমার দৃষ্টিভঙ্গি ভুল হইতে পারে, হয়তো সংবিধানটা অসাধারণ সংবিধান। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে 70 অনুচ্ছেদ যেখানে কিনা দলের বিরুদ্ধে ভোট দেওয়া যায় না, এটা বাতিল করতে হবে, এটা থাকলে এই পার্লামেন্টের বা এই সংসদের কোনো ক্ষমতাই থাকে না। এটা নিয়ে আপনি কথা বলতে পারেন যে না, সংবিধান বাদ দেওয়ার দরকার নেই, 70 অনুচ্ছেদটা এটা বরং সংশোধন করা হোক। আপনি বলতে পারেন যে 7 অনুচ্ছেদের ক ধারা এটা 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 গ্রহণযোগ্য না, এটা সংবিধান থেকে বাদ দেওয়া হোক। আপনি বলতে পারেন যে পঞ্চদশ সংশোধনী এটা বাদ দেওয়া হোক, এটা বাতিল করা হোক। এই নিয়ে বিতর্ক হইতে পারে। ইতিমধ্যে কিন্তু এটা নিয়ে রিট হয়েছে এবং এটা কিন্তু অবৈধ ঘোষণা করা হবে আদালত থেকে, কারণ এটা তো ফেসিবাদী সরকারের আদালত দেয়, এটা জোর করে তারা ফরমাইশি রায় দিয়ে তারা এটা করছে। সুতরাং এখনের যে চিফ জাস্টিস, উনি তো আর সে আগের যে দলীয় যে ভৃত্য চিফ জাস্টিস এরকম না। বর্তমানে এপিলেট ডিভিশনের প্রত্যেকেই কিন্তু যোগ্য। হাইকোর্ট বিভাগে এখন অনেক বিচারপতির ভূমিকা নিয়ে বা তাদের অবস্থান নিয়ে কিন্তু প্রশ্ন আছে, কিন্তু এপিলেট ডিভিশন এটা নিয়ে কিন্তু কোনো এই ধরনের কোনো আশঙ্কা এই মুহূর্তে নাই এবং তারা সবাই যোগ্য, তাদের সততা দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই। পঞ্চদশ সংশোধনী এটা স্বাভাবিক নিয়মে বাতিল হয়ে যাওয়ার কথা, অবৈধ ঘোষণা হওয়ার কথা। এই নিয়ে বিতর্ক হইতে পারে। পঞ্চদশ সংশোধনী নিয়ে 7-এর কোন অনুচ্ছেদ নেওয়া বা 70 অনুচ্ছেদ নিয়ে এগুলো নিয়ে বিতর্ক হইতে পারে যে না, এটা বাতিল করার দরকার নেই, এই জায়গাগুলো হয়তো বা রেকটিফাই করার দরকার। কিন্তু সংবিধান নিয়ে কথা বললেই জামাত শিবির বানায় দিবেন, আপনি তো ভারতের দালাল। যতবার আপনাকে একবার যদি কেউ জামাত শিবির ট্যাগ লাগায়, যে লোকটা জীবনে জামাত শিবির করেনি, অপছন্দ করছে জামাত শিবিরকে, এই লোকটাকেও ফেসিবাদের বিরুদ্ধে কথা বলে জামাত শিবির বানায় দেওয়া হয়। একবার জামাত শিবিরের দালাল বললে আপনি 50 বার বলবেন ভারতের দালাল। ইট মারলে পাটকেল খেতে হবে, এভাবে আপনারা সবাই অবস্থান নেবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই।